হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন চরকুকরি যে লঞ্চ ঘাট ওখানে আছি। তো এখানে হচ্ছে চারিপাশে গাছ আর গাছ, নদী অঞ্চল। দেখুন অনেক মানুষই এখানে ভ্রমণ করতে আসে। তো ফ্রেন্ডস, জায়গাটা খুবই ভালো লাগে, কিন্তু মানুষজন এখানে মানে ঘর বাড়ি একটু কম, এখানে শুধু নদী অঞ্চল। দেখুন দূর দূর জায়গাতেও ঘর দেখা যাচ্ছে না, কিন্তু জায়গাগুলো খুবই দেখার মতো। তো ফ্রেন্ডস, যারা যারা এই জায়গাটা এখনও ঘুরতে আসেননি অবশ্যই ঘুরতে চলে আসবেন, খুবই ভালো লাগে। তো ফ্রেন্ডস, প্রচণ্ড ঠান্ডা লাগতেছে, মাত্র রোদ। তো ফ্রেন্ডস ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসব। আল্লাহ হাফেজ।